সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চোরাচালানের 500 কোটি টাকার বাঘ নিয়েই খুন হন এমপি আজিম। ঝিনাইদহের 4 আসনের এমপি আজিম সে খুন হয়েছেন। কেন খুন হয়েছেন, কারণ কি, এখানে সম্পূর্ণই উল্লেখ করা হয়েছে যে 500 কোটি টাকার বাঘ বাটোয়ারা নিয়ে তাকে খুন করা হয়েছে। এই 500 কোটি টাকা হলো তাদের ব্যবসার একটা মূলধন, যে স্বর্ণের চোরাচালানের ব্যবসা করে, সেই স্বর্ণ ব্যবসা করতে করতে এখন যত মূলধন আছে সব কিছুই এমপি আজিমের কাছে। সেই মূলধনগুলো কেন তার সাথে যারা পার্টনারশিপ আছে চোরাচালানের মধ্যে তাদেরকে ভাগ করে দেওয়া হচ্ছে না? ভাগ করে না দেওয়ার কারণেই তারা ক্ষুব্ধ হয়ে এমপি আজিমকে ভারতে নিয়ে ভারতের মাটিতে তাকে হত্যা করেছে। তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা দৈনিক ইত্তেফাকে একটি প্রতিবেদন উঠে এসেছে, আমরা সেই প্রতিবেদনটি পড়ে দেখে আসি এমপি আজিমকে এখানে কেন খুন করেছে, তার কারণ কি। ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের নেপথ্য ঘিরে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্ত অঞ্চলে স্বর্ণ চোরাচালান ও মাদক পাচারের একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এই হত্যাকাণ্ডটি কলকাতা সিআইডি ও বাংলাদেশের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তদন্ত করছে। পাশাপাশি একাধিক গোয়েন্দা সংস্থা এমপি আনার হত্যাকাণ্ডের নেপথ্যে কারা জড়িত এবং কী কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে এসব বিষয়ে অনুসন্ধানে মাঠে রয়েছে। তাদের অনুসন্ধানে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্ত দিয়ে স্বর্ণ চোরাচালান ও মাদক পাচারের সঙ্গে জড়িতদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। হত্যাকাণ্ডে জড়িতরা ছিল নিম্নবিত্ত পরিবারের সদস্য। আজ তারা শত শত কোটি টাকার মালিক। দেশে বিদেশে রয়েছে তাদের বিপুল পরিমাণ সম্পদ ও ব্যবসা বাণিজ্য। আনার হত্যাকাণ্ডের নেপথ্য কারণ হিসেবে অনুসন্ধানে বেরিয়ে আসে স্বর্ণ চোরাচালানের 500 কোটি টাকার লেনদেনের ঘটনা। চোরাচালান নিয়ন্ত্রণের সিন্ডিকেটের অন্যতম শক্তিধর সদস্য হলেন আখতারুজ্জামান শাহীন। চোরাচালান নিয়ন্ত্রণে রয়েছে একাধিক সাবেক সংসদ সদস্য ও এই দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী সহ এক ডজন লোকের একটি সিন্ডিকেট। লেনদেনের বাগবাটোয়ারা 500 কোটি টাকা এমপি আনার একাই আত্মসাৎ করেছেন। এই টাকা নিয়ে শাহীন সহ সিন্ডিকেটের সদস্যদের একাধিক বৈঠক হয়েছে। টাকা ফেরত দেওয়ার জন্য আলটিমেটাম দিয়েছে পাওনাদাররা, কিন্তু এমপি আনার টাকার ভাগ তো দেয়ই না, উল্টো স্বর্ণ চোরাচালান নিয়ন্ত্রণ একক আধিপত্য বিস্তার করে চলেছে। এই ঘটনার পর সিন্ডিকেটের সদস্যরা এমপি আনারকে হত্যা করার সিদ্ধান্ত নেন, কারণ তিনি বেঁচে থাকলে এই অঞ্চলে পুরো নিয়ন্ত্রণ তাদের হাতছাড়া হয়ে যাবে। হত্যাকাণ্ড বাস্তবায়নের দায়িত্ব নেওয়া হয় এমপি আনারের বাল্যবন্ধু ও ঘনিষ্ঠজন কোটচাঁদপুরের বাসিন্দা বর্তমান মেয়রের ছোট ভাই আখতারুজ্জামান শাহীনকে। শাহীন 2 মাস আগে থেকেই এমপি আনারকে হত্যার পরিকল্পনা করেন। হত্যাকাণ্ডটি বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় শাহীনের ফুফাতো ভাই খুলনার পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির নেতা ও কুখ্যাত খুনি শিমুল ভুইয়া ওরফে আমানুল্লাহকে।
আমানুল্লাহর পরিকল্পনায় খুনের স্থান ঢাকা ও ঝিনাইদহের কালীগঞ্জের পরিবর্তে কলকাতা নির্ধারণ করা হয়। এই পরিকল্পনা বাস্তবায়নে যা যা করণীয় শাহীন তা সবটাই করেছেন। গোয়েন্দা অনুসন্ধানে বেরিয়ে আসে, কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের এমপি আনারকে শ্বাসরোধ করে হত্যার পর লাশ অসংখ্য টুকরো করে ছোট ছোট শপিং ব্যাগের ভর্তি করে। হত্যাকারীরা সেই ব্যাগগুলো গার্ডেনের সামনে খালে ফেলে দেয়। স্মরণকালে নিষ্ঠুরতম এমপি আনার হত্যাকাণ্ডটি হিন্দি সিনেমাকেও হার মানিয়েছে বলে একাধিক গোয়েন্দা কর্মকর্তা অভিমত ব্যক্ত করেছেন। গোয়েন্দাদের অনুসন্ধানে বেরিয়ে আসে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী এলাকা দিয়ে 1986 সাল থেকে স্বর্ণ চোরাচালান সহ মাদক পাচার করে আসছে। দীর্ঘ 3 যুগের অধিককাল এই স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িয়ে জিরো থেকে হিরো হয়েছেন এমপি আনার ও হত্যাকাণ্ড জড়িত শাহীনের মতো অনেকেই। অনেকেই হয়েছেন দেশের নামি দামি ব্যবসায়ী। কারো বাবা ছিলেন মৎস্য ব্যবসায়ী, আবার সাধারণ কৃষক। তাদের এখন রাজধানী ঢাকা সহ দেশে বিদেশে রয়েছে ধন সম্পদ। কেউ কেউ দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী। কালীগঞ্জ, কোটপুর ও চুয়াডাঙ্গা এলাকার বিভিন্ন পর্যায়ের ব্যক্তি ও রাজনৈতিক নেতা এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে আলাপকালে এই স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িতদের সম্পর্ক বিস্তার তথ্য সাংবাদিকদের জানিয়েছেন। তাদের চোখের সামনে এই স্বর্ণ চোরাচালান ও মাদক পাচার হচ্ছে। এই বাসিন্দারা এটাও দেখেছেন যে এই স্বর্ণ পাচারের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী এক শ্রেণীর কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তা, কাস্টম কর্মকর্তা ও রাজনৈতিক দলের এক শ্রেণীর নেতারা এই চোরাচালান সিন্ডিকেট থেকে নিয়মিত মোটা অঙ্কের টাকা পাচ্ছেন। প্রশাসনের সহযোগিতাকারীরাও কোটিপতি হয়ে গেছেন। দুবাই ও সিঙ্গাপুর হতে, ঢাকা ও সিলেট বিমানবন্দর হতে বেশিরভাগ স্বর্ণ পাচার হয়। এই বিমানবন্দর থেকে শুরু করে বাসযোগে নিরাপদে সীমান্তে ওপার পর্যন্ত পৌঁছে দেওয়ার পর্যন্ত ওই সকল কর্মকর্তা অতন্দ্র প্রহরীর মতো সহযোগিতা করে যাচ্ছেন। মাঝে মাঝে দুই একটি চালান বিমানবন্দরে ধরা পড়লেও 99 ভাগ স্বর্ণের চালানই বিনা বাধায় বিমানবন্দর থেকে বের হয়ে যায়। স্বর্ণ চোরাচালান ও ভাগ বাটোয়ারার দ্বন্দ্বে কিংবা সহযোগিতা না করার কারণে এই অঞ্চলে এমপি আনার ছাড়াও চুয়াডাঙ্গার সিএনএফ এর এজেন্ট সাইফুল ছাড়াও অনেকেই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, নিখোঁজও হয়েছেন অনেকে। তাদের আর কোনো হদিস মেলেনি। এই ধরনের তথ্য ওই অঞ্চলের এলাকাবাসী, রাজনৈতিক নেতা ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের হাতেও রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এমপি আনার কিভাবে হত্যা হয়েছে, ওনাকে কারা হত্যা করেছেন, এখানে কি কারণে তাকে হত্যা করেছে। এখানে 500 কোটি টাকার ভাগ বাটোয়ারা নিয়েই হত্যা করেছে, এমনটা এখানে উল্লেখ করা হয়েছে। সম্মানিত দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।